Hello family, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে আছো অনেকটাই ভালো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমাদের দিনকালও কিন্তু বেশ ভালোই চলছে। তো কয়েকদিন বাবার বাড়িতে ছিলাম, তো সেখানে তো জানোই ভিডিও আপলোড দেওয়ার কোনো রকম ব্যবস্থা নেই। তো সেই জন্য কিন্তু সেখানে গিয়ে থাকার কারণে মানে হঠাৎ করে যেতে হয়েছিল দরকারে একটা, তো সেই জন্য কিন্তু আমি সেখানে গিয়ে কোনো ভিডিও দিতে পারিনি। তো আসার সময় মা আর বোনকে নিয়ে এসেছি। ডেট তারিখ আমার ঠিক কিছু মনে নেই, গেছিলাম আমি রবিবারে আর এসেছি বুধবারে। তো আজ বাবারও আসার কথা ছিল, কিন্তু বাবা আসতে পারেনি। বৃহস্পতিবার সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি, কারণ বুধবারে আসতে আমাদের বিকেল পেরিয়ে গেছিলো। আর সেখানে গিয়ে না আসলে ব্যাংকে একটা কাজ ছিল, তো সেখানে একটুখানি যাওয়া আসা যাতায়াতের জন্য কিন্তু কোনোভাবে এদিকের কোনো সেরকম ক্লিপ নেওয়া হয়নি আর কি। তো এদিকে সকালবেলায় কিন্তু সবাই মিলে চা খেয়ে নিয়েছিলাম। আর আজকে ছিল বরমশাইয়ের ছুটি। বরমশাই, মা, বোন আর আমার শ্বশুরমশাই মানে বাবা মিলে কিন্তু আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর বাবারও কালকে আসার কথা ছিল, কিন্তু বাবার ব্যাংকে একটা কাজ পড়ে যাওয়াতে বাবা কালকে আসতে পারেনি। তো বাবা বলেছে যে যেহেতু বুধবার আর আমার এখন হলো চড়াবারে বেরোনো নিষেধ, তো সেই জন্য মানে বৃহস্পতিবারে আসলে কিছু হতো না, কিন্তু আমরা বুধবারেই চলে এসেছিলাম, যেহেতু বাড়ি থেকে বলে গেছিলাম বুধবারে যাব। আর মেডিসিনটা আমার বুধবার রাতেই শেষ হয়েছে। দুপুরবেলা বৃহস্পতিবারে দুপুরবেলা যে মেডিসিনটা খাবো সেটা বড়মশাই নিয়ে এসেছিলো, কিন্তু যেহেতু হুট করে যেতে হয়েছিল তো ওষুধ আমার বুধবার অবধি ছিল, তো বড়মশাই নিয়ে এসেছে, সেই জন্য মেডিসিনটার জন্য আমি থাকলাম না আর কি, কারণ এখন মেডিসিনটা স্কিপ করা একদমই উচিত হবে না। তো এদিকে বড়মশাই পালং শাক, ধনেপাতা এসব ফেলবে, সেই জন্যে কিন্তু এখানে দেখো মাটিটাকে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে আমরা বাইরে একটুখানি সবাই মিলে আড্ডা দিতে দিতেই দেখি মা এদিকে ভাত নামিয়ে ফেলেছে, সাথে এদিকে মাছ ভাজা তুলে দিয়েছে, আর সব রকমের যা যা লাগে আর কি সব কিছু ঠিকঠাক করে নিয়েছে। তো যেহেতু প্রেগনেন্সির কারণে আমি এখন ঠিকঠাক মতো মাছ মাংস এসব পেঁয়াজ রসুন বেশি রান্না করতে পারি না, নিরামিষ হলে আমি করে দিই, তো সেই জন্যে মাই করছিল। মা যতদিন ছিল মানে মা বোন 2-3 দিন ছিল, তো মাই কিন্তু দুবেলা প্রত্যেকটা দিন রান্না করেছে। তো এখানে দেখো সব কিছু সরঞ্জাম কিন্তু মা রেডি করে নিয়েছে। আর মা নাকি পুঁইশাকের মটমটি যেটাকে বলে বা পুঁই মিচুরি, সেটা খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য যেহেতু আমাদের কাছে প্রচুর রয়েছে, তো সেগুলো কিন্তু মা মানে এসে থেকে রোজ রোজ পারছে আর রোজ সেগুলোই বানাচ্ছে। মায়ের নাকি এত ভালো লাগে খেতে। তো তারপরে যেহেতু মাও সেদিকে কাজ করছিল, আর কদিন আমি বাড়িতেও ছিলাম না, বাড়িতে থাকলে টুকিটাকি যখন এখন তো শরীরটা খারাপ লাগে না, তো আমি কিন্তু টুকিটাকি এখন অনেক কাজই করি, তোমরা দেখো ব্লগের মধ্যে, মানে যতটা পারি পেটের মধ্যে প্রেশার না দিয়ে কাজ করা, তো সেই কাজগুলো কিন্তু করি। কারণ সত্যি বলতে শরীর যদি ভালো থাকে তাহলে বাড়িঘর মানে অপরিষ্কার করে রাখতে কারই বা ইচ্ছা করে বলো। তো এই যে গ্যাস ঢাকার জন্যে নতুন একটা কাপড় করা হয়েছে এখানে।
আর সত্যি বলতে আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার বরমশাই এর জন্য না আমাকে ভীষণভাবে কথা শুনতে হয়, সেটার প্রমাণ তোমরা এখনই পেয়ে যাবে। এই যে গ্যাসের এগুলো নামিয়েছি, তার সাথে এই যে চায়ের প্যান এটা নামিয়েছি, তো এগুলো আমি মাজছি, ঠিক আছে, মাজা হয়ে গেছে। তো ওই যে বলি না যে বরমশাই দুটো বাসন থাকলেও দুটো বাসন মেজে দিয়ে চলে যায়, আমাকে কিচ্ছু করতে দেয় না। সত্যি বলতে প্রথমবার যখন মিসক্যারেজটা হয় তো সেই দিনগুলো তো শুধু আমাদের দুজনারই গেছে। সবাই দুঃখ প্রকাশ করেছিল, সবারই খারাপ লেগেছিলো বলেছিল, কিন্তু ডাক্তার সেই কারণেই কিন্তু রেস্টে থাকতে বলেছিল, যেহেতু প্রথমবারে মিসক্যারেজ হয়ে গেছিলো। তো সেটা তো লোককে বলে বোঝানো যায় না। তো ভিডিও করি বলে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে, কারণ আজকাল মানুষ আবার মুখের কথায় বিশ্বাস করে না, তাই না? তো এই যে দেখো, আমি এগুলো মেজেছি, মেজে নিয়ে আমি যেভাবে ক্যামেরা সেট আপ করি আর কি, সেইভাবে ক্যামেরাটাকে একটুখানি দূরে রাখতে গেছি, যাতে যখন আমি বাসনগুলোকে ধোবো তখন যেন দেখা যায়। তো ফট করে ও যেই দেখতে পেয়েছে যে আমি বাসনগুলো মাজতে বসেছি, এখন বাসনগুলো কলপাম করে ধোবো, তো একদম দৌড়ে এসে আমাকে সরিয়ে দিয়ে কি, আমি তখন ক্যামেরাটা সেট করছিলাম, তখন এসে আমাকে আর সেখানে নামতে দেয়নি। ও বলছে তুমি বসো, আমি ধুয়ে ধুয়ে দিচ্ছি, কলটা পাম্প করতে হবে না তোমাকে। তো ও আমাকে কিছু করতে দেয় না, সেটার জন্য আমাকে লোকের কাছ থেকে কথা শুনতে হয় যে আমি নিজের ইচ্ছায় কিছু করি না, আমি ওদেরকে দিয়ে সব কাজ করিয়ে নিই। তো সত্যি বলতে শরীর ঠিক থাকলে আমি কোনো দিনই আলসেমি করি না, বা এখন শরীরের উপর সব কিছু ডিপেন্ড করলেও হবে না, ভারী কাজ যেহেতু এখন একদমই করা হবে না। আর ওই যে বেবি আসলে যে একটা জালের কাঠি নোয়ার মধ্যে রাখতে হয়, তো সেটা খুলে যাচ্ছিলো বারবার, তো সেটা ও একটুখানি টাইট করে দিচ্ছিলো। আমি অনেক চেষ্টা করার পরেও পারছিলাম না। আসলে ছেলে মানুষের গায়ে শক্তি একটুখানি আলাদাই হয়, তাই না? আর এদিকে দেখো গাছ থেকে বেদানা পেরেছি, ভাত খাওয়ার পরে আমি আর বোন সবাই মিলে খাচ্ছিলাম। বাবা প্রসাদে দিয়েছিল আজকে, যেহেতু 5 মাস পড়ে গেছে তো সেই জন্য তো পুজো করা হবে না, তো বাবাই কয়েকদিন ধরে পুজো করছে। আর ওই যে বললাম বাবা কালকে আসতে পারেনি, আর বড়মশাইয়ের ছুটি ছিল বলে ও কিন্তু বাবাকে আনতে গেছিলো। তো বাবাকে নিয়ে এলো, এখন সময় 2:30 মতো বাজে। বাবাকে খেতে দিয়েছি, খেতে দিয়ে বাবা দেখো কত মিষ্টি সাথে দই এসব নিয়ে এসেছে। তো সেগুলোই আমি আর বোন মিলে ঢালছিলাম, আর তার সাথে দইটা এখন একটুখানি খাবো, বাবাকেও দেবো, আর আমরা সবাই একটুখানি টেস্ট করবো আর কি। আর সত্যি বলতে মিষ্টি ওই ভাতের পাতে আমরা কমই খাই, সবাই খালি মুখে খেতে বেশি পছন্দ করি। আর সত্যি বলতে ভাতের মানে ভাত খাওয়ার পরে ভাতের পাতে খাওয়ার থেকে এমনি খাওয়া আমার মনে হয় অনেকটাই ভালো। তো এদিকে আমি মিষ্টির প্যাকেটটা খুলছিলাম, আর এদিকে আমার বোনের একদম তর সইছিল না, ও কখন দইটাকে খাবে বলে। তো ও এদিকে দেখো নিজেই দইয়ের হাঁড়িটা খুললো আর কি। তো খুলে নিয়ে আমরা বাটি করে খাচ্ছিলাম।
আর মা বাবা এসেছে, এখানে আমাদের মেলা রয়েছে, তার সাথে মা বাবা তো বাইরে থাকতো, তো মানে বাইরে কাজের সূত্রে থাকতো, তো সেখান থেকে আসার পর কিন্তু মা বাবা আসেনি। মা বাবা আমাদের বাড়িতে এসেছিলো প্রায় 2 বছর আগে, তারপরে তো বাইরে ছিল কাজের সূত্রে, সেই জন্য আসতে পারেনি। আর একটা মেলা হচ্ছে আমাদের বাড়ির পাশে, সেই মেলাতে এসেছে। তো মেলা থেকে এসে এদিকে দেখো আমি এটা হলো রাখবো, মানে কাটবো এটা মে মাসে। তো ফার্স্ট মে যেদিন হবে সেদিন আমি এটা কাটবো আমি ভেবে রেখেছি। তো সেই জন্য আমি এটার মধ্যে একটা মানে একটা প্রথমে পেন দিয়ে লেখার চেষ্টা করছিলাম, আর এটার মধ্যে ভাবছি যে খুচরো পয়সা এসব রাখবো না, কিন্তু বাবা বউনি করার জন্য আমাকে কিন্তু কয়েকটা খুচরো পয়সা দিয়েছে, সেগুলো আমি রেখে দিয়েছি। যেহেতু বড় মানুষটা দিয়েছে, আমি রাখতে চাইছিলাম না, তবুও রেখেছি। আমি এটার মধ্যে ভেবেই রেখেছি 100 টাকার নিচে আমি রাখবো না, কারণ যেহেতু সামনে টাকা পয়সার একটুখানি দরকার, আর হাতে টাকা পয়সা রাখলে তো একদমই থাকে না, তো একটুখানি জমানোর চেষ্টা করছি। আর সত্যি বলতে ঘট নিলে আমার কিন্তু বেশ টাকা পয়সাগুলো থাকে। তো এগুলো মেলা থেকে কিনেছি। আর তোমরা তো জানোই আমাদের ছোটো ডাল সেদ্ধ করার ডেকটা কেমন ফেটে ফেটে গেছে, সেটা কেমন মানে ভেঙেই গেছে বলতে পারো। তো মেলার মধ্যে এসব না নিলে না হয় না, আর যেহেতু সেরকম আমি একা কোনো কিছু মানে বাজার করার সাহস পাই না, মানে কী নেবো কী নিতে কী নেবো, তো নিজের উপর নিজে ভরসা পাই না আর কি। সেই জন্য বরমশাই আজকে মেলা থেকে এটা কিনলো। আর আমি মেলাতে গেলে এই এখন বিশেষ করে আমাকে কিছু কিনে দাও আর না দাও, কয়েকটা বাচ্চাদের ছবি কিনে দিলেই হয়ে যাবে। তো এই সাইডের দেয়ালটা আমি কি করেছি সেটা তোমাদেরকে না হয় অন্যদিন দেখাবো। তো সেদিন রাত্রেবেলার ভিডিও মানে সেদিন পুরো দিনটা তো খুব ভালোভাবে কাটলো। মা বোন তো আগে এসেছিলো, সাথে দুপুরবেলা বাবা এলো। দাদা বৌদিদের আসার কথা ছিল, দাদা বৌদিরা আসতে পারেনি। দেখি আজকে ফোন করব, যেহেতু দাদা বৌদি আবার এক জায়গায় চলে যাবে, সেই জন্য ভাবছি যে সবাই মিলে যখন এসেছে তো একবারে সবাই মিলে এসে খাওয়া দাওয়াটা করে নিয়ে। আসলে কি বলতো, এখন তো আমার কোথাও সেরকম যাওয়া হয় না, দরকার ছাড়া আমার সেরকম কোথাও যাওয়া হয় না বললেই চলে। আর দরকার ছাড়া এখন বেরোতে ইচ্ছে করে না। আগে টুকিটাকি ফুচকা খেতে এসব চলে যেতাম, কিন্তু এখন তো যাওয়া হবে না বেশি দূরে, তো সেই জন্য যাই না। তো পরের দিন সকালে সবাই আসবে। আর আমার কিন্তু এই গিমা শাকগুলো খেতে খুব ভালো লাগে। তো আমাদের এই সাইডে যেগুলো হয় তো সেগুলো একদমই মানে তেতোটা অনেকটাই কম করে, যেহেতু তেতো জিনিস তেতো তো করবেই, কিন্তু এই সাইডে যেহেতু মানে এই গিমাগুলো খেয়ে দেখেছি তেতোটা অনেকটা কম লাগে। আর বাবার বাড়িতে যেহেতু নদীর পাড়ের সাইড থেকে নিয়ে আসা হয়, নদীর চর থেকে, তো সেগুলো রৌদ্র মানে রৌদ্রতে তারপরে নদীর জল পেয়ে তেতো হয়ে যায়। আর এগুলো যেহেতু মাটির মধ্যে খরার মধ্যে হয়, সেই জন্য কিন্তু অত তেতো হয় না। তো মা এখানে সকালবেলায় কেটে রেখেছিল, কিন্তু যেহেতু আমরা তেতো খেতে মানে আমি তেতো খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু গিমা শাকটা আমার খুব ভালো লাগে। তো তারপরে দেখো আমি এখানে এক্সট্রা আবার তুলে নিয়ে এলাম, মা ধুয়ে দিল। এখন এগুলোকে আমি ভালো করে মা যেভাবে কেটেছে এইভাবে কেটে নেব। তো এইভাবেই রাত মানে দিনের বেলাটা তো পার হয়ে গেল, খাওয়া দাওয়া মাছের তরকারি, সাথে কিমা, তারপরে পুঁইশাকের মানে পুঁই মিচুরি, এসব তো করাই হয়েছিল। বললাম না মা ভীষণ খেতে ভালোবাসে, আর যেহেতু পেয়েছে এখানে তো সেই জন্যে রোজ মা পারছিল আর রোজ তৈরি করছিল এগুলো। আর রাত্রেবেলাতে মানে সন্ধে না, ঠিক দুপুরের দিকে মা হলো দাদা আর বৌদি এসেছিলো। তো আমি সন্ধ্যার একটুখানি আগে দাদাকে বললাম, দাদা একটুখানি আজকে আমাদের তো এখানে হাট রয়েছে, তো একটু হাটে গিয়ে একটুখানি ফুচকা নিয়ে আয়। আর দাদা বৌদি ওরা কালকে আসেনি আর মেলায় যাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম যে দাদাকে বলে একটুখানি ফুচকা নিয়ে আসতে, তাহলে সন্ধ্যাবেলাটা জমিয়ে সবাই মিলে খাওয়া যাবে। তো সত্যি বলতে যখন ফুচকাটা আনতে দিই তখন মনে হচ্ছিলো যে ঠিকঠাক হবে তো, কম পড়বে না তো। আর আনার সময় মানে আনার পরে দেখো এখানে কিন্তু অনেকগুলো ফুচকা রয়েছে। আনার পরে সবার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর এই ফুচকা যে খেয়েছি সেটা কিন্তু বরমশাই জানে না। কালকে মেলাতে ফুচকা খেয়েছি দুইটা দোকানে দুইবার করে। তো ও কিন্তু বারবার বলছিল যে এত টক কিন্তু খাওয়া ঠিক না। আর সত্যি বলতে টক খেতে আমার এখনও খুব একটা যে ভালো লাগে তা না, কিন্তু ফুচকাটা আমার সব সময় ফেভারিট। তো এদিকে দেখো আলু সেদ্ধটা কিন্তু অনেকটা করে দিয়েছে, আর দাদা আবার সাথে ফুচকা খাওয়ার জন্য যে বাটিগুলো হয় সেগুলো নিতে ভুলে গেছে। তো সেই জন্য যে প্লেটের মধ্যে করে আলু সেদ্ধ দিয়েছে সেই প্লেট থেকে আলু সেদ্ধগুলোকে নামিয়ে নেব। আর ঝুরি ভাজায় বাদাম এসব কিন্তু অনেকগুলো করে দিয়েছিল, তো সেই জন্য আমি একটু জলের মধ্যে দিয়ে দিলাম। আর একটা ক্যারি ব্যাগের মধ্যে ওই জলটা যে ক্যারি ব্যাগে ছিল সেই ক্যারি ব্যাগের উপর কিন্তু আমি আলু সেদ্ধটাকে রাখছি। আর এদিকে আমরা যেহেতু চারজন রয়েছি, মা, আমি, বোন আর বৌদি, তো চারজন মিলে কিন্তু আমরা এখানে চারটা প্লেট ভাগ করে নিলাম, যেহেতু চারটা প্লেট রয়েছে। তো সত্যি বলতে যখন বাড়িতে লোকজন আসে ভীষণ ভালো লাগে। এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি বাড়িতে একা রয়েছি, আর সত্যি বলতে লোকজনের মাঝখানে না যেহেতু ভিডিও করার খুব একটা ইয়ে নেই, তো সেই জন্য ভিডিও করাও হয় না যে সবাইকে নিয়ে একটা ভিডিও করব। মাঝে মাঝে ক্লিপস নিই, আর সত্যি বলতে ক্লিপ নেবো কি, মাঝখানে আমার স্ট্যান্ডে একটুখানি গন্ডগোল করছিল, মানে আমার বোন গুছিয়ে রেখেছে আর ওটা এমনভাবে গুছিয়ে রেখেছে মাথাটা খুলে গেছে। তো আমি সেটিংটা কিছুতেই বুঝতে পারছি না, কেউ বুঝতে পারছে না, সবাই তো ভাবছিল যে ভেঙে গেছে। আমি অবশেষে অনেক মানে খাটাখাটনির পর ওটা ঠিক করেছি। তো আজকে মা, বাবা, বোন, দাদা বৌদি চলে গেছে সকালবেলাতেই। মা, বাবা, বোন যেতে যেতে এখন প্রায় বিকেল। তো আজকে বাড়িতে যাবে না, যেহেতু আমার বাড়ি থেকে পিসির বাড়ি অনেকটাই কাছে, তো সেখানে যাবে। আর আমার ঠাকুরদা এই পুঁই মিচুরি বা পুঁইশাকের মটমটি যেটাকে বলে খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য বাবা বলছিল যে ঠাকুরদার জন্য একটুখানি তুলে দে। আর তার সাথে আমারও মনে ছিল যে আমি একটুখানি এগুলো পাঠিয়ে দেবো বাড়িতে।
আর এদিকে দেখো আমি আর বোন মিলে এগুলো কাটছিলাম, আর অনেকটা ছোট ছোট করে দিয়েছি, কারণ যেহেতু এখন ডালগুলো অনেকটা ইয়ে হয়ে গেছে। আর সত্যি বলতে এই পুঁই মিচুরিগুলো যদি এখন না খাই, যখন পাকতে শুরু করবে ধরো এক সপ্তাহে শেষ শুকিয়ে যাবে, এরকম হয়ে যাবে। আর আমার শ্বশুরমশাই যেহেতু এগুলো খেতে পছন্দ করে না, বরমশাই একটুখানি খায়, আমিও পছন্দ করি না, তো সেই জন্য ভাবছিলাম যে রেখে আর কী হবে, নষ্ট করেও কোনো লাভ নেই। ভাবছি ওই সাইডে কয়েকটা পুঁইয়ের ডাল শুধু রেখে দেবো, আর এই সাইডে যে পুরো ঝাংলাটা রয়েছে সেটাকে কিন্তু কেটে ফেলা হবে। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন ঠিক দুপুর 2টায়। কয়েকদিন অসুবিধার জন্য ব্লগ দিতে পারি। পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ। সাথে কিন্তু অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি রেগুলার আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। টাটা।